17 দাগের প্রশ্নটি হলো 1.93*1 সংখ্যাটির স্টার চিহ্নিত স্থানের লুপ্ত পদটি কত হলে রাশিটি পূর্ণবর্গ হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি সঠিক আমরা নির্ণয় করব। অর্থাৎ এই সংখ্যাটির স্টার চিহ্নিত স্থানে এই সংখ্যাগুলির মধ্যে বা এই সংখ্যা চারটির মধ্যে 0, 1, 2, 4 কোন সংখ্যাটি স্টারের জায়গায় বসালে এই রাশিটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ perfect square হবে। পূর্ণবর্গ বলতে ইংরেজিতে বলে বা ইংরেজিতে পূর্ণবর্গ শব্দের অর্থ হলো perfect square. চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথমে আমি সংখ্যাটি লিখে ফেললাম। এবার এটা একটা দশমিক সংখ্যা, এই সংখ্যাটির দশমিকটি তুলে একে যদি আমি ভগ্নাংশ করি তাহলে আমরা লিখতে পারবো ইকুয়াল টু ওপরে 193*1 ডিভাইডেড বাই, আমি দেখতে পাচ্ছি দশমিকের পরে এখানে চারটে ডিজিট আছে, তাই আমরা নিচে লিখবো একের পরে চারটে 0। এটা দেখো আমরা লিখতে পারি ইকুয়াল টু ওপরে যা ছিল তাই, অর্থাৎ নিউমিনেটর বা লবে যা ছিল আমরা তাই লিখে দিলাম, আর হরে বা ডিনোমিনেটরে লিখতে পারি আমরা 100 তার স্কোয়ার। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে 100 তার স্কোয়ার এটা হচ্ছে পূর্ণবর্গ। এবার 193*1 এইটি পূর্ণবর্গ হতে গেলে স্টারের মান কত হবে সেটা আমরা নির্ণয় করব। তার জন্য আমরা কি করব, আমরা এই 193*1 এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব ভাগ পদ্ধতিতে। চলো সবাই তোমরা ভাগ পদ্ধতি জানো। আমরা প্রথমে যে সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব সেটি প্রথমে লিখে নিই 193*1। এবার আমরা শেষ দিক থেকে দুটো দুটো সংখ্যার মাথায় দাগ দেব। দেখো আমার এখানে 1 সংখ্যাটি একা পড়ে আছে। চলো এরপর আমরা এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার চেষ্টা করি। আমরা সবাই জানি ভাগ পদ্ধতিতে কীভাবে বর্গমূল করতে হয়। আমরা এখানে একটি দাগ টানলাম। এবার এখানে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যাটিকে সেই সংখ্যাটি দিয়েই যদি গুণ করি তাহলে সেটি মানে গুণফলটি প্রথমে যে 1 আছে সেটির সঙ্গে সমান বা তার থেকে ছোট হবে, তার থেকে কখনোই বড় হবে না। তাহলে আমরা এখানে 1 বসালাম, কারণ আমরা জানি 1 ইন্টু 1 মানে 1। তাহলে আমরা এই প্রথমে যে 1 আছে তার নিচে আমরা 1 লিখে ফেলবো। এবার আমরা বিয়োগ করব। দেখো বিয়োগ করলে এটা তো 0 হয়ে যাবে। এরপরে আমরা দুটো দুটো সংখ্যা নামাবো, তাহলে প্রথমে এই 93 এই সংখ্যাটি নিচে নামবে, তাহলে 93 সংখ্যাটি আমার নেমে গেল।
এবার এখানে একটি দাগ টানবো। এবার এখানে কি বসাবো না, এখানে বসাবো, এখানে যে 1 লেখা আছে এই এক সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করে যেটা হবে সেটা আমরা এখানে বসাবো। অর্থাৎ মনে রাখবে এখানে যে সংখ্যাটি থাকবে তার ডবল, অর্থাৎ তাকে 2 দিয়ে গুণ করে যেটি হবে সেটি এখানে আমরা বসাবো। তাহলে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 আছে, তাই 1কে 2 দিয়ে গুণ করলে হয় 2, সেটা আমরা এখানে 2 বসাবো। এবার 2-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যাটি দিয়েই সেই সংখ্যাটিকে যদি গুণ করি তাহলে সেটা 93 এর কাছাকাছি বা সমান হবে, তার থেকে বেশি হবে না। দেখো আমরা যদি 1 বসাই তাহলে 21কে 21, সেটা 93-র অনেক ছোট হয়ে গেল। আমরা যদি এখানে 2 বসাতাম তাহলে হতো 44, সেটাও 93 থেকে অনেকটা ছোট হতো। কিন্তু আমরা যদি 3 বসাই, একে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে দেখো 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 69, 69 হচ্ছে 93-র খুব কাছে। আবার তোমার যদি মনে হতো ওখানে 4 বসাবো 24, তাহলে 4 দিয়ে গুণ করলে কত হতো দেখো, 4 4 16, 1 10 6 16, 4 দুগুণে 8 আর 1 9, 96, যেটা 93 থেকে বেশি। তাই এখানে 4 কখনোই বসবে না, সবসময় 3 বসবে। তাহলে আমরা 2-এর পাশে কি বসাবো না 3 বসালাম, আর এখানেও আমরা 3 বসালাম। এবার একে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে যেটা পেয়েছি সেটা আমরা 93-র নিচে লিখলাম 69। এবার আবার বিয়োগ করলাম, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 24। এবার সবশেষের যে জোড়া সংখ্যা সেই দুটো আবার নিচে নামালাম, স্টার আর 1। তাহলে এখানে কত বসবে? এবার এখানে বসবে হচ্ছে এখানে যে সংখ্যাটি হয়েছে 13 তার দ্বিগুণ, বা 13কে 2 দিয়ে গুণ করলে যেটা হবে সেটা এখানে বসবে। তাহলে 13 দ্বিগুণ বা 13কে 2 দিয়ে গুণ করলে যেটা হয় 26 এখানে বসলো। এবার দেখো 26-এর পাশে আমি আবার একটা সংখ্যা লিখবো, দিয়ে সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দ্বারাই গুণ করবো। অর্থাৎ এই 26-এর পাশে যে সংখ্যাটি লিখবো, যদি 6 লিখি তাহলে এই 266 এই সংখ্যাটিকে আমি আবার 6 দ্বারা গুণ করবো, দিয়ে নিচে আমরা লিখব। তাহলে দেখো আমি 26-এর নিচে, সরি 26-এর পাশে কী কী লিখতে পারি? আমি দেখতে পাচ্ছি এখানে আছে 24 স্টার 1, অর্থাৎ শেষ সংখ্যাটি হচ্ছে 1। তাহলে হয় 26-এর পাশে আমি 1 লিখব, কারণ 1 2 6 1কে যদি 1 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে শেষ অঙ্কটি 1 আসবে, যেটা শেষে আমার 1 আছে। অথবা কত লিখতে পারো? অথবা তুমি লিখতে পারো হচ্ছে 9। কেন? 9কে 9 দিয়ে গুণ করলে 9 9 81, 1 আসে। এবার দেখো 269কে যদি আমি 9 দিয়ে গুণ করি, দিয়ে যেটা পাবো সেটা আমরা এখানে লিখবো। তাহলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে 2421। অবশ্য 9টা এখানেও লিখে ফেলবে পাশে। এবার দেখো এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারি যদি স্টার এর মান 2 হয় তাহলে এই বিয়োগফলটি আমার 0 হয়ে যাবে। তাহলে স্টারের মান 2 হলে এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে আমরা স্টার ইকুয়াল টু কত পেলাম না স্টার ইকুয়াল টু 2। তাহলে আমাদের সঠিক উত্তর হলো সি 2।